আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ বলা যায়, কারণ ছোট্ট একটি ডিভাইস কিন্তু কাজ অনেক। বর্তমান সময়ে ওয়াইফাই লাইন নাই এমন বাড়ি খুবই কম পাওয়া যায়, গ্রামে গঞ্জেও কিন্তু ওয়াইফাই লাইন পৌঁছে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে লোডশেডিং যখন বেড়ে যায়, ওয়াইফাই লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়, তখন আমরা নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তো এখন মূল বিষয়টি হচ্ছে ওয়াইফাইটি সচল রাখার জন্য যেখানে বিদ্যুৎ থাকার পরেও বেশি লোডশেডিং অথবা সোলার সিস্টেম চলে আসছে বা হালকা এলইডি লাইট জ্বালাতে চাচ্ছেন, এই ধরনের যদি হয়ে থাকে তো এই ডিভাইসটি আপনার জন্য। এটি একটি স্যামকন ডিসি কনভার্টার বা ষাট ওয়াটের একটি ইনভার্টারও বলি আমরা, বারো ভোল্টের ষাট ওয়াট। অর্থাৎ এই যে ছোট্ট ডিভাইসটির বেশ কিছু উপকারিতা আছে। প্রথম উপকারী হচ্ছে এই ডিভাইসটি অতিরিক্ত পরিমাণ কোনো লোড নেবে না। যেহেতু সে নিজেই অতিরিক্ত পরিমাণ লোড নেবে না, তাহলে আপনার ব্যাটারিতে কোনো ধরনের প্রভাব বা ব্যাটারিতে চাপ পড়ার কোনো চান্স নেই। দ্বিতীয়ত হচ্ছে খুবই সিম্পল জিনিস, যে কোনো জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন। তো এই যে এখানে অন অফ সুইচ আছে আর হচ্ছে পাওয়ার, আর কোনো সমস্যা হলে সেটি ওভারলোডের ক্ষেত্রে লাল লাইটটি সিগন্যাল দিবে। আর এখান থেকে আপনারা মাল্টিপ্লাগের মাধ্যমে একাধিক লাইন নিতে পারবেন। এখানে ষাট ওয়াট লেখা আছে। তো এখানে মোবাইল চার্জিং করা, এলইডি লাইট জ্বালানো, ওয়াইফাই লাইন দেওয়া, এইসব কাজ খুব সহজে করতে পারবেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে বারো ভোল্টের ষাট এম ষাট ওয়াটের ইনভার্টারগুলো। তো আমি এটি লাইন দিয়ে দেখাবো। একদম সিম্পলি যদি আমরা লাইন দিয়ে দেখাই, এই যে কালো তারের সাথে কালো তার লাগিয়ে দিলাম। আমার ব্যাটারিটা যেহেতু একটু দূরে, আমি ব্যাটারিটা দেখাতে পারতেছি না। আমার ব্যাটারি হচ্ছে একদম ওই যে কর্নারে, ওই যে হচ্ছে ব্যাটারি। তো যেহেতু ওটা ওখান থেকে এখানে লাইন দেওয়া আছে, আমি একদম সিম্পলি দেখাচ্ছি। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এই ইনভার্টারগুলো, আমরা দেশের সকল জেলা এবং উপজেলায় থানা পর্যায়ে হোম ডেলিভারিতেও কিন্তু এই ইনভার্টারগুলো পাঠাচ্ছি। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বারো ভোল্ট ব্যাটারি চার্জার, বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার চার্জিং সহ ইনভার্টার, চার্জিং ছাড়া ইনভার্টার, ডিসপ্লে সহ ইনভার্টার, সোলার চার্জার, মোবাইলের আলাদা চার্জার, ইন্ডিয়ান লুমিনাস ব্র্যান্ডের ইকোয়াট নিও এক হাজার পঞ্চাশ বিএ আইপিএস, যেটিতে দুই বছরের ওয়ারেন্টি থাকে, solar street light, solar charging light, ছোটো mini kitchen wide scale, charging rechargeable fan, সোলারও কিন্তু এটি ব্যবহার করা যায়। আর এটি হচ্ছে দুই হাজার ওয়াটের ইনভার্টার।
টেন এম্পিয়ার। এটিতে ডিসপ্লে সহ, ডিসপ্লেতে কি আছে নাই সব দেখতে পারবেন, মোবাইল চার্জও করতে পারবেন। আর এগুলো সবগুলোই হচ্ছে কেবিএম ব্র্যান্ডের ইনভার্টার পাঁচশো ওয়াটের। আর এটি হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের remote control device, light fan একসাথে অন অফ করা, বাড়ানো কমানো দুটি করতে পারবেন। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের সকল জেলা থানা পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।